Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা মোহনবাগানকে নিয়ে কথা বলবো, পাশাপাশি কিছু ট্রান্সফার আপডেট রয়েছে ISL এর অন্যান্য ক্লাবকে নিয়ে। তো ভীষণ গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিয়ে তো আলোচনা করবই। মোহনবাগানের দুটি ম্যাচ নিয়ে কথা বলবো, মোহনবাগান টিমকে নিয়ে একটু আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব ইন্টার কাশিকে নিয়ে। তো ইন্টার কাশি আরও একজন ভারতীয় প্লেয়ারকে সই করাতে চলেছে, যার নাম নরেন্দ্র গেহলট। আর নরেন্দ্র গেহলট একজন 25 বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক, যার বর্তমান মার্কেট ভ্যালু 40 লাখ টাকা। লাস্ট ইয়ার ওড়িশা এফসিতে তিনি খেলছিলেন আর বর্তমানে ওড়িশা এফসি টিমেই রয়েছে। আর ওড়িশা এফসি ছেড়ে তিনি যোগ দিতে চলেছেন ISL এর নতুন টিম ইন্টার কাশিতে। আশা করা যাচ্ছে খুব দ্রুত ডিলটা ডান হয়ে যাবে এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও চলে আসবে। পাশাপাশি যদি আমরা দিল্লি এফসিকে নিয়ে কথা বলি, তো দিল্লি এফসি অলরেডি আইমেন এবং আজাহার, যারা রিসেন্ট টাইমে কেরালা দল ছেড়েছিল, তাদেরকে কনফার্ম করেছে। পাশাপাশি আরও একজন ISL এর খুবই এক্সপিরিয়েন্স প্লেয়ারকে সই করাতে চলেছে, যার নাম আশুতোষ মেহতা। আর আশুতোষ মেহতা একজন 34 বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক, যার বর্তমান মার্কেট ভ্যালু 40 লাখ টাকা। মোহনবাগানেরই একজন প্রাক্তন প্লেয়ার, যিনি এর আগে জামশেদপুর এফসিতে খেলছিলেন, বর্তমানে উইদাউট ক্লাবে রয়েছে। আর তার ডিলটাও ডান করতে চলেছে দিল্লি এফসি। খুব দ্রুত অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট চলে আসবে। এরপরে যদি আমরা ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গল তারাও কিন্তু একটা প্রস্তুতি ম্যাচ খেলতে চলেছে 8ই ফেব্রুয়ারি। আর সেই প্রস্তুতি ম্যাচটা হবে কিন্তু মোহামেডান এসসির সঙ্গে। পাশাপাশি মোহামেডান এসসিকে নিয়ে যদি আমরা কথা বলি, তো মোহামেডান এসসি তারা তাদের নতুন গোলকিপার কোচ হিসাবে ISL এর এক্সপিরিয়েন্স একজন গোলকিপার, যিনি বর্তমানে গোলকিপার কোচ হয়েছেন শুভাশিস রায়চৌধুরী, তাকে কিন্তু তাদের গোলকিপার কোচ হিসাবে কনফার্ম করে নিয়েছে। আর বর্তমানে শুভাশিস রায়চৌধুরী মোহামেডান এসসি টিমের সঙ্গে অনুশীলনে যোগও দিয়ে দিয়েছে। তো খুবই ভালো একটা কোচ, অবশ্যই ভালো কিছু ফল আসবে মোহামেডান এসসি টিমে। এরপরে যদি আমরা চলে আসি মোহনবাগানের খবরে, তো তোমাদেরকে যেমনটা জানিয়েছিলাম মোহনবাগান জোড়া প্রস্তুতি ম্যাচ খেলবে। তো গতকালকে সেই প্রস্তুতি ম্যাচ খেলেছে এবং শেষ প্রস্তুতি ম্যাচ সম্ভবত এটাই। 16 কলা পূর্ণ কিন্তু করে ফেললো মোহনবাগান, দুই ম্যাচে করে ফেললো 16টি গোল, অবিশ্বাস্য একটা ব্যাপার। তো প্রথমেই বিকেল থেকে খেলতে নামে তারা কিন্তু বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সঙ্গে, আর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবকে কিন্তু তারা 6-0 গোলে হারিয়েছে। আর 6টা গোল কারা কারা করলেন মোহনবাগানের হয়ে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। গোল করলেন জেমি ম্যাকলারেন একটি, দিমিত্রি পেত্রাতস দুটি গোল করলেন, রবসন, সাহাল এবং মেহতাব তারা তিনজনেও একটি করে গোল করেছেন। টোটাল 6টি গোলে এই ম্যাচটি জিতেছে মোহনবাগান। আর খুবই ভালো একটা ব্যাপার হচ্ছে কোনো গোল কনসিড করেনি। এবং যেমনটা জানতে আর একটি প্রস্তুতি ম্যাচও খেলবে মোহনবাগান, ঠিক তেমনই 7টার সময় কিন্তু আরও একটা প্রস্তুতি ম্যাচ খেলে এবং সেই ম্যাচে কিন্তু 5 স্টার পারফরমেন্স করলেন জেসন কামিংস।
জেসন কামিংস একাই করলেন 5টি গোল। এই ম্যাচটা কিন্তু Mohun Bagan 10 গোলে জেতে। আর যে টিমের সঙ্গে Mohun Bagan এই ম্যাচটা খেলছিল সেই টিমটা হচ্ছে ব্যারাকপুর স্পোর্টস ক্লাব। খুবই ইয়ং একটা টিম, তবে খুব একটা যে শক্তিশালী সেটা নয়। তবে তারপরেও Mohun Bagan কিন্তু তাদের প্লেয়ারগুলো কতটা ফিটনেসে রয়েছে, কীভাবে কোন পর্যায়ে রয়েছে কোন কোন প্লেয়ার, সব কিছু যাচাইয়ের জন্যই লোবেরা কিন্তু এই প্রস্তুতি ম্যাচগুলো খেলাচ্ছে এবং কোন প্লেয়ার কতটা গেম টাইম দিতে পারছে সব কিছু কিন্তু যাচাই করছে ISL শুরু হওয়ার আগেই। বেশিরভাগ প্লেয়ারকে কিন্তু অনেক বেশি টাইম গেম দিচ্ছে, বিশেষ করে দিমি, জেমি, রবসন এই সমস্ত প্লেয়ারগুলোকে কিন্তু বেশি করে গেম টাইম দিচ্ছে। তো অবশ্যই এগুলোই যাচাই করে নিচ্ছে মূলত। তো যদি আমরা ব্যারাকপুর ম্যাচটা নিয়ে কথা বলি, সেখানে Mohun Bagan 10-0 জেতে, এখানেও একটা ক্লিন শিট সবচেয়ে বড় একটা ব্যাপার। তবে 10টা গোল যারা যারা করলো এই ম্যাচে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তো যেটা তোমাদেরকে জানালাম, কামিংস একাই 5 স্টার, 5টা গোল করেছে কামিংস, একটি করে গোল করেছেন সাহাল আব্দুল সামাদ, মনবীর সিং, দীপক তাংড়ি, সুহেল ভাট এবং কিয়ান নাসিরি। তো দেখতে পাচ্ছ কতগুলো গোল স্কোরার, প্রত্যেকেই গোল করছেন, যেটা Mohun Bagan এর জন্য একটা বাড়তি অ্যাডভান্টেজ। দুটো ম্যাচে 16টা গোল, একটা ম্যাচে 10-0 এবং আর একটা ম্যাচে 6-0। তো অবশ্যই দিমি এবং জেসন কামিংস এই দুজনের ঝড় যেন থামছেই না, দুজনেই কিন্তু আগুন ফর্মে রয়েছে বর্তমানে। একটা কিন্তু ইঙ্গিত দিচ্ছে ISL একটা বড় রকম ঝড় তুলতে পারে এই অজি যুগলবন্দি। পাশাপাশি জেমি ম্যাকলারেনও রয়েছে। এই তিনজনেই কিন্তু বেশিরভাগ ম্যাচেই গোল এবং অ্যাসিস্ট করেছেন। এবং এর পাশাপাশি আরও একজন দুর্দান্ত ব্রাজিলিয়ান জাদুকর রবসন রবিনহো, তিনি গোল পাচ্ছেন না ঠিকই, এখনও পর্যন্ত যতগুলো প্রস্তুতি ম্যাচ খেলেছে সেখানে রবসন দুটো গোল পেয়েছে। তবে তিনি গোলের অনেক কাছে যাচ্ছে, গোলের অনেক চান্স ক্রিয়েট করছে, অনেক ভালো কিন্তু অ্যাটাক করছে এই রবসন রবিনহো, তিনিও কিন্তু দুর্দান্ত নজর কাটছেন। আজকের বিকেলের ম্যাচটাতেও রবসন কিন্তু অনবদ্য। তো সব মিলিয়ে Mohun Bagan এর কাছে গোল স্কোরিং অ্যাবিলিটি কিন্তু বেড়ে গিয়েছে লোবেরা আসার পরেই। তো দেখা যাক ISL কী করে, এটাই কিন্তু মেন। ISL কত গোল করতে পারে সেটাই দেখার বিষয় থাকবে। এই ম্যাচগুলো খুব একটা ইম্পর্টেন্ট কিছু নয়, শুধু প্লেয়ারগুলোকে যাচাই করে নিচ্ছে এবং Mohun Bagan এর কিছু ভুল ত্রুটি থাকলে ISL মেন ম্যাচের আগে সব কিছু শুধরে নিয়েই কিন্তু প্রথম ম্যাচে 3 পয়েন্টের লক্ষ্যেই নামবে। বাকি তোমাদের কি মতামত এই দুটো ম্যাচ নিয়ে অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, have a good day.